সীতাকুণ্ড পৌরসভার আট নং ইদিলপুর ওয়ার্ড। এই ওয়ার্ডটি পৌরসভার অন্য সকল ওয়ার্ডের তুলনায় বিশেষ গুরুত্ব বহন করে। পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা আলহাজ বদিউল আলমের নিজ এলাকা ছাড়াও ওয়ার্ডটিতে রয়েছে আলোচিত ইদিলপুর ও শিবপুর সংযোগ সড়ক। ছড়ারপাড়ে অবস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়কটি নাজুক অবস্থায় পড়েছিল যুগ যুগ ধরে, কিন্তু বর্তমান মেয়র বদিউল আলমের হাত ধরে এ সড়কের অভূতপূর্ব উন্নয়নে বদলে গেছে পুরো আট নং ওয়ার্ডের জীবনচিত্র। বিশেষ করে সড়কটি বর্ধিত করতে নিজ বাড়ির দেয়াল ভেঙে মেয়র বদিউল আলম সর্বমহলে ব্যাপক প্রশংসিত হয়েছেন। এছাড়া সীতাকুণ্ড উপজেলার একমাত্র মহিলা ফাজিল ডিগ্রি মাদ্রাসাও এই ওয়ার্ডে অবস্থিত। সরেজমিনে ও পৌরসভার তথ্য মতে আট নং ওয়ার্ডে সাড়ে নয় কোটি টাকার উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে। চলমান রয়েছে আরও বেশ কিছু উন্নয়ন প্রকল্প। এ বিষয়ে আট নং ওয়ার্ড কাউন্সিলর মফিজুর রহমান বলেন,
বর্তমানে আমাদের এখানে কোনো রাস্তা, কাঁচা রাস্তা বলতে এই আট নম্বর ওয়ার্ডে নাই। ছোটোখাটো যদিও কিছু থাকি থাকে, এগুলো অল্প পয়সার কাজ, এটা আমরা ক্রমান্বয়ে শেষ করব। আপনারা সবাই আমাদের এই বীর মুক্তিযোদ্ধা আলহাজ বদিউল আলম মহোদয়ের জন্য দোয়া করবেন। সব কৃতিত্ব, সব প্রশংসা আল্লাহ তাআলার। উসিলা একজন থাকেন, সে উসিলার ধারাবাহিকতায় আলহাজ বদিউল আলম মহোদয় আজকে ইদুলপুরের জন্ম নিয়ে ইদুলপুর থেকে উনি মেয়র কাউন্সিলর, মেয়র হওয়াতে ইদুলপুরের এই উন্নয়ন আমরা দেখতে পেরেছি।
এসব বিষয়ে সীতাকুণ্ড বার্তাকে স্থানীয় এলাকাবাসী জানান,
ইদুলপুর শিবপুর এই রাস্তার ব্যাপারে আমি যদি একজন ইদুলপুরবাসী হিসেবে বলতে চাই, এমনও সময় গেছে একটা রিক্সা যেত না, অনেক সময়ে বিভিন্ন দুর্ঘটনা ঘটেছে এই রাস্তায়। এমনকি আরও খুব আশ্চর্য লাগতো, আমাদের অনেক লোক আত্মীয়তা আত্মীয় করতে পর্যন্ত এই রোড এখানে আসতো না।
দীর্ঘদিন থেকে আমরা অনেক চেষ্টা করছিলাম, এখানে মনে করেন বৃষ্টি বৃষ্টি বাদল হইলে এটা ডুবি থাকতো, এটা ফানির তলে ডুবি থাকতো। আমাদের চলাফেরা এবং মসজিদে আসা যাওয়া অনেক কষ্ট করছি আমরা। আলহামদুলিল্লাহ আমাদের মেয়র এবং কাউন্সিলরের নেতৃত্বে এই রাস্তাটা সংস্কার হয়েছে এবং আমরা এলাকাবাসী, শুধু আমি না, আমাদের এলাকাবাসী সবাই ইনশাআল্লাহ সন্তুষ্ট।
এ সময় পৌরবাসীর উদ্দেশ্যে আট নং ওয়ার্ডের উন্নয়ন চিত্র তুলে ধরে মেয়র বীর মুক্তিযোদ্ধা আলহাজ বদিউল আলম বলেন,
দক্ষিণ ইদিলপুর এবং শিবপুর পর্যন্ত ঢাকার ট্রাঙ্ক রোড থেকে আমরা আঠারো ফুট প্রশস্ত করে আমরা এই রাস্তাটি আরসিসি দ্বারা উন্নয়ন করেছি এবং আমাদের সরার পাশে এই পুরা রাস্তাটা ইদিলপুর থেকে শিবপুর স্কুল পর্যন্ত, ঢাকা ট্রাঙ্ক রোড থেকে শিবপুর স্কুল পর্যন্ত আমরা আরসিসি গাইড ওয়াল করেছি। আমরা আমাদের এই রাস্তার পাশে আমরা সুন্দর একটা রেলিং দিয়ে এই রাস্তাটি উন্নয়ন করেছি এবং এই রাস্তায় সড়ক বাতি দিয়ে আমাদের এমজিএসপি প্রজেক্ট থেকে এটা আমরা উন্নয়ন করেছি। এবং এই রাস্তার পাশে আমাদের পৌরসভার উদ্যোগে আমরা আমাদের কিছু কিছু জায়গায় ব্রিক গাইড ওয়ালও আমরা করেছি। আমরা উত্তর ইদিলপুর এবং দক্ষিণ ইদিলপুর সংযোগ সড়ক, আমাদের যেটাকে আমরা বুড়ি রাস্তা বলি, সেই রাস্তা আমরা কার্পেটিং দ্বারা উন্নয়ন করেছি। জোবাইদিয়া মহিলা মাদ্রাসার সীমানা প্রাচীর আমরা আমাদের কাজ চলমান রয়েছে। জোবাইদিয়া মহিলা মাদ্রাসা সড়কে আরসিসি দ্বারা আমরা উন্নয়ন করেছি। পুরাতন জোবাইদিয়া মহিলা মাদ্রাসা সড়ক আমরা আমরা কার্পেটিং করেছি। জোবাইদিয়া পুরাতন মহিলা মাদ্রাসা সড়ক আমরা আরসিসি দ্বারা উন্নয়ন করেছি। মল্লিকবাড়ি সড়ক সিসি ও গাইড ওয়াল দ্বারা উন্নয়ন করেছি। ফালফাড়া সড়ক আমরা সিসি দ্বারা উন্নয়নের কাজ আমাদের চলমান রয়েছে। আমরা পরানপুকুর সড়ক কার্পেটিং দ্বারা উন্নয়ন করেছি। ভুইয়া পুকুর সড়ক সিসি দ্বারা আমরা উন্নয়ন করেছি এবং আফাজুল্লাহ সড়ক আমরা সিসি দ্বারা উন্নয়ন করেছি। সানমেয়া বলি মসজিদ সড়ক আমরা সিসি দ্বারা উন্নয়ন করেছি। এছাড়াও আমাদের বাকি যেসব কাজগুলো আমরা অবশিষ্ট রয়েছে সেগুলোও আমরা ইনশাল্লাহ খুব সহসায় আমরা শেষ করব ইনশাল্লাহ। আমাদের এই উন্নয়নের ধারাবাহিকতা আমরা যেন বজায় রাখতে পারি সেজন্য আমি আমাদের মাননীয় এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয় আমাদের আবদুল্লাহ আল বাকের ভূঁইয়া মহোদয়কে আমরা ওনাদের সহযোগিতা কামনা করছি। ওনারা অতীতে সহযোগিতা করেছে বলে আমি পৌরসভার এই উন্নয়নের কাজগুলো সুন্দরভাবে করতে পেরেছি। ভবিষ্যতে যেন আমি বাকি অসমাপ্ত কাজগুলো আমরা শেষ করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কাউন্সিলর এবং মেয়র সাহেবের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি একবার অবশ্য অবশ্য দোয়া করি, আর এটি হলো একবার বাস্তব কথা। আল্লাহর মধ্যে ধন্যবাদ তো জানাই, আরও আগামীতেও আমরা চেষ্টা করি যে ইনশাল্লাহ যাতে তার ঘরে আবার আরেকটা শ্বাস আল্লাহ পাকে দেয়, তাদের উসিলা যাতে যে কামগুলো বাকি আছে ভবিষ্যতে আর এই কামগুলো যাতে আমরা স্বয়ং সম্পন্ন করতে পারি, এটা হলো যে আমাদের কামনা, আমাদের ভবিষ্যতের আশা।
নাহিদ চৌধুরীর রিপোর্ট, জয়নাল জাহিদ ও শারমিন শিলার ক্যামেরায় পাতাদীপ বৃষ্টি, সীতাকুণ্ড বার্তা, সীতাকুণ্ড, চট্টগ্রাম।